সারারে মাফ করিয়া দেও। আল্লাহ, সারার কবররে বেহেশতর বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আল্লাহ, আমরার ভাইয়াইন আল্লাহ দেশে বিদেশে কাজ কামো আছইন আল্লাহ। আল্লাহ, আমরার ইতা ভাইয়াইন্তরে আল্লাহ সহি সালামতে রাখিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার ভাইয়াইন আল্লাহ বেঙ্গালুর, হায়দরাবাদ আল্লাহ, আল্লাহ, নাগাল্যান্ড, কোহিমা, মিজোরাম, আইজল, ত্রিপুরা, বিভিন্ন জাগার মধ্যে আছইন আল্লাহ। আল্লাহ, আমরার ইতা ভাইয়াইন ইতারে আল্লাহ সহি সালামতে রাখিও আল্লাহ। আল্লাহ, আমরার ইতারে আল্লাহ বাস্কর ভিতরে হারাই আল্লাহ বাড়িখানো আনিও না আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করি আল্লাহ, আমি যে অঞ্চল থাকি আল্লাহ, আমার ই অঞ্চলর ভাইয়াইন আল্লাহ বেশি বহির ভারতো আছইন আল্লাহ। আল্লাহ, সৌদি আরব, কুয়েত, কাতার, আমেরিকা, বিভিন্ন জাগার মধ্যে আছইন আল্লাহ। আল্লাহ, আমরার ইতা ভাইয়াইন্তরে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও। ইয়া আল্লাহ, খাস করি আল্লাহ, আল্লাহ, আমার অঞ্চলর বউত ভাইয়াইন আল্লাহ মিজোরাম ড্রাইভারি করতরা রে বা আল্লাহ। আল্লাহ, ইতা ভাইয়াইন্তে গাড়ি চালাইন আল্লাহ, ইতা বারে বারে দোয়ার লাগি কইন দয়াল, ও দয়াল, আমার ইতা ভাইয়াইন ইগুইন্তরে আল্লাহ বাস্কর ভিতরে করিয়া বাড়িত আনিও না আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমার ইতা ভাইয়াইন ইগুইন্তরে আল্লাহ অ্যাক্সিডেন্ট থাকি আল্লাহ, হর কিসিমর আল্লাহ, হর কিসিমর বালায়াত থাকি, হর কিসিমর বালা মুসিবত থাকি হেফাজত করিও আল্লাহ। আয় আরহামার রাহিমিন আল্লাহ, আমরার উস্তাদ ও মুর্শিদ অকলরে মাফ করিয়া দেও আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, আমরার উস্তাদ ও মুর্শিদ অকলর দরজাতরে বুলন্দ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করিয়া দেও। বাসকান্দির সাব রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করিয়া দেও। রায়পুরি সাব রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করিয়া দেও। মদনী সাব রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, টান্টুর সাব রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, হযরত ফুলতুলি সাব রহমতুল্লাহ আলাইহির দরজাতরে লক্ষ লক্ষ বুলন্দ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, চাইরো তরিকার বুজুর্গ অকলর দরজাতরে বুলন্দ করিয়া দেও আল্লাহ। এই জাতীয় আল্লাহ, আল্লাহ, বুজুর্গ অকলর দরজাতরে লক্ষ লক্ষ বুলন্দ করিয়া দেও আল্লাহ। যত আউলিয়া কেরাম অকল জমিনো আছে আল্লাহ, আল্লাহ, তারার নেক হায়াত দেও আল্লাহ। আল্লাহ, আমরার মসজিদ আর মাদ্রাসা ইতার হেফাজত করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, জালিম অকলর জুলুম থাকি আল্লাহ, আল্লাহ, সমস্ত মানব জাতিরে আপনে হেফাজত ফরমাও রে আল্লাহ। আল্লাহ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষরে আল্লাহ সুখে শান্তিতে বসবাস করবার তৌফিক দেও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.